না হাতে নম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মুরশিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দায়ান ইল্লা বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মোহন, ওই গভীর নিশি রাত্রিতে মরণ কালে সঙ্গী হইয়া কে যাইব তোর কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যার জন্য কাদের মন সে তো সোনার মদিনা, যাহার জন্য কাদের মন, ও সে তো সোনার মদিনা। স্বপ্নে যুগে করবেন দেখা, হলে তাহার দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক শোনালেন, বিপদ যখন এলো তোমরা তখন আমাকে ভুলে গিয়েছ, কিন্তু আমি রাব্বুল আলামিন আর রহমান রাহিম আমার বান্দির ভুলি নাই। প্রাণীর স্রষ্টা আল্লাহ, তিনি পানির মধ্যে বাঁচাতে পারেন, তিনি আগুনের মধ্যে বাঁচাতে পারেন, তিনি সবকিছু করতে পারেন। আল্লাহ পাকে বাপ করিয়া আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করিয়াছেন, আর আমাদেরকে নিয়ামত দান করে ছেড়ে দিয়েছেন। বলেছেন তোমরা খাও আর প্রাণ করো, আর মাঝে মাঝে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।